হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে এমন কিছু অপ্রিয় কিছু সত্যি কথা তোমাদের কাছে তুলে ধরবো। নিরপেক্ষভাবে ভিডিও করতে চাই, নিরপেক্ষভাবে ভিডিও করতে এসেছি, আর আমি মনে করি একটা controversy ক্রিয়েটারের নিরপেক্ষভাবে ভিডিও করাটাই বাঞ্ছনীয়। কখনো কাউকে ভালোবাসি বলে তার সবসময় ভালো গুণগুলো ধরবো, তার খারাপ গুণগুলো ধরবো না, সেটা কিন্তু কখনোই নয়। আজকে আমরা সবাই জানি ওয়াইটিতে যে মন্দিরার ঘটনাটা কারোর জানতে কিন্তু বাকি নেই, এই আমাদের বাংলা কমিউনিটির কথা বলছি। আজকে এই এই মন্দিরার এইসব নিয়ে বড় যারা ট্রোল করে তারাও যেরকম ট্রোল করেছে, ঠিক তেমনি ছোট ক্রিয়েটাররাও কম ট্রোল করেনি। আজকে তার সাথে সাথে এইটাও কিন্তু আমরা সবাই জানি, যদি সোমনাথ না থাকতো তাহলে কিন্তু মন্দিরার অবস্থা তার মায়ের থেকেও শোচনীয় হতো, তার মায়ের থেকেও খারাপ হতো, সেটা সে নিজেও জানে। তাই সেই মুহূর্ত থাকাকালীন সে বারবার করে একটা জিনিসে ভয় পাচ্ছিল যে আমার অবস্থা আমার মায়ের মতন হবে না তো, তোর অবস্থা তোর মায়ের মতো না, তোর অবস্থা তোর মায়ের থেকেও খারাপ হতো। তুই যদি সেই মুহূর্তে সোমনাথ তোর পাশে না থাকতো, সোমনাথ তোকে একটা রক্ষা কবচের মতন সব সময়ের জন্য ঘিরে রেখেছিল, আর তার জন্য আজকে তুই সোমনাথের পাশে কাছে আসতে পেরেছিস। তোর কমিউনিটি পোস্ট, তোর কমিউনিটি পোস্টে আমার যত সম্ভব আমি দেখেছি যে তুই কমিউনিটি পোস্টের লাস্টের দিকটা তুই মনে হয় আবার এডিট করে লিখেছিস, কারণ আমি যতদূর দেখেছিলাম I love you অবধিই ছিল, বাকি তোকে বর্ষা বলে না ডাকাটা সেটা মনে হয় তুই আবার এডিট করে আবার লিখেছিস। কারণ তুই যখন নাকি কমিউনিটি পোস্টটা ছেড়েছিলি তার এক মিনিটের মধ্যে আমি তোর কমিউনিটি পোস্টটা দেখেছিলাম এবং আমি একটা ভিডিও নামিয়েছিলাম। না, তোর কমিউনিটি পোস্ট পড়ে না, তবে কমিউনিটি পোস্ট দিয়েছিস যে সেই বিষয়টা আমি ভিডিও করেছিলাম, কিন্তু তারপরে তুই এডিট করে লাস্টের দিকটা আবার দিয়েছিস। আমার এই জায়গাটাতে লাস্টের যে কথাগুলো সেটাতেই আমার কিছু বলার আছে বলে আমার মনে করলাম, দর্শকদের তো অবশ্যই এবং তোকেও। আজকে তুই যে কাজটা করেছিস বিশ্বাস কর, আর পাঁচটা বাড়ির লোক, ইভেন আমি আমি বলছি আমাদের হাজবেন্ডরাও কোনো দিনও মানতো না, কোনো দিনও আমাদেরকে আর মানতো না, ঘরেই তুলতো না, ঘরেই তুলতো না। আজকে তোকে কিন্তু এই সোমনাথ আদার্স কিছু ভাবেনি, সোমনাথ একটা কথাই ভেবেছে যে তোকে যদি ও ছেড়ে দেয় তাহলে তোর অবস্থা গিয়ে কোথায় দাঁড়াবে। আজকে এর জন্য সোমনাথকে অনেক কিছু শুনতে হয়েছে, অনেক কিছু, কিন্তু ও পিঠ পেতে সেগুলো সহ্য করেছে, একমাত্র অন্ধের মতন তোকে ভালোবাসে বলে। কিন্তু বারবার বারবার তুই একই জিনিস করে গেছিস, তাকে আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত দিয়ে ওখানে ক্ষত করে না গর্ত করে দিয়েছিস।
ও একটা ছেলে। আজকে তুই এমন একটা সময় যেগুলো শুনেছি এবং আগেও জানি যে তুই মন সোমনাথকে অন্য কারোর সাথে মানে সম্পর্কে লিপ্ত করতে গেছিলি যাতে তোর রাস্তাটা ফাঁকা হয়ে যায়। বিশ্বাস কর মন্দিরা, এগুলো সত্যি মানা যায় না। আজকে তুই হয়তো অতি সহজে তোর এই কমিউনিটি পোস্টগুলো লিখছিস। গতকাল ছিল রোজ ডে, সেই সেই দিন তোকে যখন নাকি সোমনাথ এই রোজটা দিয়েছিল, আর তাতেই কিন্তু তোর এই যে কথাগুলো, মনের কথাগুলো তোর উঠে এসেছিল তোর কমিউনিটির মাধ্যমে, যেটাতে এই মোস্ট প্রপার মানে পপুলার ওয়াইটির দালাল ও খুব মানে কুত্তার মতন লাফালাফি করছে, হ্যাঁ কি বলবো ভেরুয়ার মতন, যে মনে হয় আমার কাছে ক্ষমা চেয়েছে, মনে হয় আমার কাছে ক্ষমা চেয়েছে। বিশ্বাস কর, ওকে দেখলে তো আমার আত পাগল ছাড়া কিছু মনে হয় না। ওকে ওই ওর মতনই কিছু পিছন চাটা ভিউয়ার্সরা, ওই বললাম ওর মতনই কিছু মানে এই স্ক্রু ঢিলা কিছু ভিউয়ার্সরা ওকে এসে বলে ম্যাঁ, ও করে ম্যাঁ, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি ওর বিচরণ হচ্ছে মন্দিরার কমেন্ট বক্স। ওর কমেন্ট বক্সে ও একেবারে শকুনের মতন ও দৃষ্টি ফেলে রাখে। কোন কোন নেগেটিভ কমেন্টসগুলো এসছে সেই কমেন্টস নিয়ে ও প্রথমে নিজের বক্তব্যগুলো, ওই কমেন্টসগুলোই কিন্তু নিজের বক্তব্যগুলোর মধ্যে পেশ করে, লাস্টে গিয়ে ওই কমেন্টসগুলো পড়ে দেয় এবং তারপরে নিজেই একদম ক্রেডিটটা নিয়ে নেয় যে আমি যেগুলো বলছি এগুলো ভিউয়ার্সরাও বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ভিউয়ার্সের কথা নিজের থোবড়া এবং নিজের মুখের মাধ্যমে মানুষকে জানাচ্ছে, আদার্স কিছু না। ও ভাবছে যে ও বড় হনু, ওকে মানে সবাই ওর কাছে ক্ষমা চায়, কিন্তু অ্যাকচুয়ালি সোমনাথ যখন, কারণ মন্দিরা কিন্তু ওটা রাত্রেবেলা পোস্ট করেছিল ওই কমিউনিটিটা, সোমনাথ যখন মন্দিরাকে ওই রোজ রেতে গোলাপটা দেয়, তারপরে কিন্তু মন্দিরার ভিতর থেকে এটা একটা এসছিল যে এইগুলো লেখার, তাই কিন্তু ও লিখেছিল, আর যেটা আমাদের কাছে এসছে গতকাল রাত্রে। তো এখানে আমি মন্দিরাকে বলতে চাই, মন্দিরা তুই এখন এই সোমনাথের কাছ থেকে বর্ষা নামটা শোনার জন্য ব্যাকুল হয়ে উঠেছিস। আজকে তুই এই সতেরো বছরের ভালোবাসাকে, সতেরো বছরের ভালোবাসাকে একটা টোকায় তুই দূরে সরিয়ে রেখে মাত্র তিন মাসের ভালোবাসাটাকে এতটাই নিজের জীবনে তুই জড়িয়ে নিয়েছিলি যে সতেরো বছরের ভালোবাসা তোর কাছে কোনো ব্যাপারই না, তাকে দূরে সরিয়ে দিতে তোর কোনো মানে তুই এমনভাবে দূরে সরাতে চাইছিলি সেটা সব দিক দিয়ে, সব দিক দিয়ে, সেটা আমি আর মুখে উচ্চারণ করলাম না, সেটা আর মুখে উচ্চারণ করলাম না। আমি জানি না একটা মেয়ে তার হাজব্যান্ডের কে নিয়ে এই ধরনের জিনিসগুলো কিভাবে মাইন্ডে আসতে পারে। হ্যাঁ, তুই একটা তখন তুই একটা আলাদাই জগতে ছিলি, তুই ভাসমান জগতে ছিলি, তুই স্বপ্নের জগতে ছিলি, তুই একটা রূপকথার জগতে ছিলি যে আমার মত, মানে বলে না কথাই আছে নদীর ওপা নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। তুই মনে হয় ভেবেছিস যে ওই দিকেই মনে হয় সর্বসুখ, কিন্তু বাস্তব জগতের মাটিটা না অনেক কঠিন, অনেক কঠিন। সেখানে কোনো রূপকথার জগতের মতো না বা কোনো সিনেমার মতো না, কোনো কিছু হয় না।
বাস্তব জীবনে এগুলো একদম বেমানান। কারণ সবসময় যদি মানে তুই যদি চাস যে আমাকে সবসময় হ্যাঁ এরকম রোমান্টিক বানা, তারপরে হচ্ছে সবসময় আমাকে এরকম ভালোবাসা, কোনোদিনও হয় না, কোনোদিনও হয় না। তো যাই হোক, তোর এখন তুই এখন ইসে করে উঠেছিস যে তোকে তুই এখন পুরো আকুল হয়ে হয়েছিস যে তোকে যেন বর্ষা নামটা সোমনাথ ডাকে। আজকে তুই যখন এই কথাগুলো বলিস তখন তোর মনে পড়ে না যে তুই কি কি করেছিলি? হ্যাঁ, এখন তুই পস্তাচ্ছিস, এখন তুই পস্তাচ্ছিস এবং সেই মনের কথাগুলো যেগুলো তুই ডাইরেক্ট সোমনাথকে বলতে পারিস না, সেগুলো তোর এখন পুরো সোশ্যাল মিডিয়ার সামনে তোর বিবেকে এখন লাগছে, তোর বিবেককে এখন তোর বিবেক এখন তোকে দংশন করছে। আজকে তোকে ভালোবাসার গোলাপ, যেটা তুই জানতি না কালকে রোজ ডে ছিল, কিন্তু দেখ সোমনাথ ঠিক মনে করে, কারণ তুই নিচে মুখে যখন বলতি বলতি না যে প্রত্যেক বছর তোর জন্মদিনে বিয়ের আগে সোমনাথ পড়তে যেত না, সোমনাথ কোচিনে যেত না, তুই যেতি। এ যখন সোমনাথ কোচিনে যেত না, সেই ফাঁকে সোমনাথ কি করতো, তোদের বাড়িতে যেত এবং তোর বাবা আর সোমনাথ মিলে তোর জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য পুরো রুমটাকে সাজাতো। কটা ছেলে করে বলতে পারিস? আজকে কটা ছেলে এরকম করে? খাঁটি সোনা তুই পেয়েছিস রে, কিন্তু সেই সোনার মর্ম তুই দিতে পারিসনি। আজকে তুই তোর ইচ্ছা যখন হয়েছে তখন তোকে ঠেলে ফেলে দিয়েছিস, আবার যখন তোর ইচ্ছা হয়েছে তখন তুই ওকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল করছিস। তোর বলাতেও বলে যাবে। আজকে তুই যেগুলো করেছিস সেগুলো তুইও যেরকম কোনোদিনও ভুলতে পারবি না, এই সোশ্যাল মিডিয়া থাকাকালীন কেউ কোনো দিনও যেরকম ভুলতে পারবে না, ঠিক তেমনি আজকে তুই না একদম এতটা পরিমাণ তুই দাগ দিয়ে দিয়েছিস না সোমনাথের আর মনের মধ্যে, ও হাজার হলেও ভুলতে পারবে না। তবে হ্যাঁ, একটা সময় এটা আবছা হয়ে আসবে, আবছা হয়ে আসবে, কিন্তু যখনই ওর এই সময় সমস্ত কিছু মনে পড়বে না, তখন এই জিনিসগুলো না ওর টাটকা হয়ে যাবে। আজকে ওকে টাইম দে। ঠিক যেরকম তোর মা যে ভুলটা করেছে সেই ভুলটার জন্য তোর মাও পস্তায়, এবং তার তোর মায়ের উপর তোর এত রাগ, এত ক্ষোভ, আজকে তোর মাকে তুই দু চোখে দেখতে পারিস না। তোর যেরকম রাগ হচ্ছে, তুই পারবি তোর মাকে, তোর মা তোর কাছে ক্ষমা চাইলে তোর মাকে তুই ক্ষমা তুই ক্ষমা করে দিতে পারবি? তোর মাকে তুই তোর কাছে নিয়ে আসতে পারবি না। ঠিক তেমনি সোমনাথও এখন পারবে না। কারণ যখন কিছু বলবি তখন ভাববি যে আমি কি পারছি। আচ্ছা, তোর মায়ের উপর তোর রাগ কিসের? যে তোর বাবার ওই অবস্থাতে তোর মা কেন চলে গেল, তোর মা কেন আসলো না, তোর মা সে সময় কেন থাকলো না, তাহলে হয়তো তোর বাবা অনেক দিন আরো বাঁচতে পারতো, সেটা তোর মনের ধারণা। কিন্তু কি জানিস তো, যখন যার চলে যাওয়ার সময় হয় সে চলে যায়। আমাদের ভাগ্যবিধাতা ছয়ষষ্ঠী দিন কিন্তু পুরো ভাগ্যটাকে সুন্দর করে লিখে রাখে, সেটা আমরা কেউ খণ্ডাতে পারি না। তোর বাবার এই অবস্থায় যাওয়ার ছিল, মানতে পারবি, কিন্তু তোর মন, তোর মন বলে তোর মা যদি থাকতো তাহলে হয়তো তোর বাবা আরো অনেক দিন থাকতো, কিন্তু তোর বাবার আয়ু ওইটুকুই ছিল।
তোদের হাজার বোঝালেও তুই এখন সেটা তোর মনে মাথায় আসবে না, তোর রাগ আসবে তোর মায়ের প্রতি, স্বাভাবিক, সেটাও স্বাভাবিক। হ্যাঁ, তবে তোর মায়ের উপর রাগ তোর একদিন না একদিন মিটবে। সমস্ত কিছু বললাম না, এই যে জিনিসগুলো একসময় আবছা হতে হতে না আমাদের মনে এই রাগটা একটু কমে আসে, ঠিক তেমনি সোমনাথের এগুলো এখন তাজা রয়েছে। আর দ্বিতীয়ত কথা, আর এই যে যত ও ভুলতে চাইবে না, আছেই তো ওয়াইটির মোস্ট পপুলার ডাইনি, সেই জায়গাটাকে একদম সুন্দর করে তাজা করে দেওয়ার জন্য। আজকে সবার প্রথমে একটা কথা বলি, তোরা নিজেদের জীবনে সুখী তখনই হবি, নিজেদের জীবনে তখনই খুব ভালো থাকবি এবং নিজেদের জীবনে তখনই সমস্ত কিছু ভুলতে তো পারবি না, তবে একটা এই জিনিসগুলো একটু থিতস্থ হবে যবে তোরা এই সব controversy ক্রিয়েটারদের ভিডিও দেখা বন্ধ করবি। মেনলি এই ডাইনির ভিডিও তুই এবং সোমনাথ যখন দেখা বন্ধ করবি, ঠিক সেই সময় তোদের জীবনে একটু হলেও চেঞ্জ আসবে, একটু হলেও চেঞ্জ আসবে। আর দেখ, controversy র মতন জিনিস তোরা ছুড়ে দিচ্ছিস, controversy তো মানুষও করবেই, কাকে আটকাবি, কাকে আটকাবি, আটকাতে কি পারবি? পারবি না। একটা জিনিস তোকে না বললেই নয়, যেটা তোর দোষ সেটা অবশ্যই বলবো। আজকে তুই জানি না তুই কি করে মানে এগুলো করতে পারিস। আজকে কিন্তু তোর ফ্রিজ, আজকে তোর বাবার একটা কাজ ছিল, তোর বাবার যখন মারা গেছে তারপরে তোর একটা ওষুধ ছিল, সে সময় কিন্তু আমরা ঘরে এ টু জেড সাফ করি। রাত্রি দুটো তিনটে অবধি ঘর পুরো ঝাড়পোছ করলি না, দেখলাম তোর ফ্রিজটাকে পরিষ্কার করতে। আর তোদের আলুর পরোটা হয়েছিল যেদিনকে তোর বাবাকে লাস্ট তোরা দেখতে গেছিলি, সেদিনকে তোদের বাড়ি, তোর শ্বশুরবাড়িতে আলু পরোটা হয়েছিল, সেই আলু তোর ফ্রিজে রাখা, আর তুই এতদিন বাদে খেলি। কোনো নিয়ম কানুন বলে তোর জীবনে আছে তুই বল? আজকে সেই আলুগুলো তোরা ভাতের সাথে খেলি, ওষুধ ফষুধ কিচ্ছু না, কিচ্ছু মানলি না। সব থেকে বড় কথা, আমরা তো ওই আলু মানে এতদিনের রাখা আলু আমরা বলতে গেলে বাসি আলুটাই আমরা খাই না তেমন একটা, কারণ আলু ঠান্ডা হয়ে গেলে না শক্ত হয়ে যায়। আর তুই এতদিনের আলু সেটা ফ্রিজের মধ্যে রেখে, সে আলু চোখা যেটাকে বলে, সেটাকে তোরা এতদিন তোদের ওষুধের এইসব ছিল ফেলা ফেলা সমস্ত কিছু তারা বাদ করে তোরা ওগুলোকে নিয়ে খাচ্ছিস। কোনো নিয়ম আছে আজকে জানিস তো, বলে না সংসার সুখী হয় রমণীর গুণে, না শুধু রমণী বলবো না, অবশ্যই দুজনের গুণেই, কিন্তু তোর মধ্যে কিছু কিছু জিনিস সত্যি তুই কোনো নিয়ম শৃঙ্খলা মানিস না। তুই নিজেকে নিজে ভাবিস কি জানিস তো, তুই উড়ো পাখি, শুধুমাত্র তোর এই টাকার তোর আছে বলে না, তুই টাকার মুখটা দেখেছিস বলে না তুই শুধু পার পেয়ে যাচ্ছিস। একটা গৃহস্থ বাড়ির বউ যেমন থাকা দরকার, যেটা তোর আগে আমরা ব্লগে দেখতে পারতাম, তার জন্য তোকে এত ভালো লাগতো। কিন্তু আগের মন্দিরা এখন মন্দিরের সাথে আকাশ পাতাল তফাৎ, আগের মন্দিরের সাথে এখন মন্দিরা। হ্যাঁ, এখন হয়তো তোমরা হয়তো বলবে দর্শকরা এবং এই মন্দিরা ভাবতে পারে হ্যাঁ তফাৎ তো হবেই, তখন আমাদের টাকা ছিল না, এখন আমাদের টাকা হয়েছে, তখন আমরা খেতে পারতাম না, এখন আমরা খেতে পাচ্ছি, তখন আমাদের লাইফস্টাইল আলাদা ছিল, এখন আমাদের লাইফস্টাইল আলাদা ছিল। আমি সেগুলো ধরছি না, আমি সেগুলো একদম বলছি না। কিন্তু তখন এর মধ্যে না, ওর মধ্যে একটা সাংসারিক ভাব ছিল। সকাল থেকে উঠে একটা সকালে ব্রেকফাস্ট বানানো, সকালে ঘর ঠর পরিষ্কার করা, তারপরে হচ্ছে ওর বাবাকে দেখা, তারপরে মেয়েকে পড়ানো, পুজো দেওয়া, স্নান করে পুজো দেওয়া, ওর বারোটা একটার মধ্যে স্নান হয়ে যেত, রান্না হয়ে যেত, পুজো হয়ে যেত। সুন্দর একটা ডেলি ব্লগও দেখাতো। সন্ধেবেলা আবার সন্ধে দেওয়া, খুব সুন্দর লাগতো ওর ব্লগিংগুলো। কিন্তু সেই মন্দিরাকে সত্যি খুঁজে পাই না। হ্যাঁ, অনেকে ও শাড়ি পরা দেখে বলছে যে সেই মন্দিরাকে খুঁজে পেলাম, সেই মন্দিরার আর আমরা গঠনটা খুঁজে পেয়েছি, কিন্তু কাজকর্ম পেয়েছো কি? সত্যি মানুষকে টাকা মানুষকে কতটা চেঞ্জ করে দেয়, তাই না? আজকে আমরা সোমনাথের মুখেও শুনেছি যে এই মন্দিরা এমন একটা মেয়ে যাকে আমি ছ হাজার সাত হাজার টাকাও মাইনে আমি ওর হাতে এনে দিয়ে ও আমার মেয়ের স্যালাক্স থেকে শুরু করে সংসার চালানো থেকে শুরু করে সমস্ত কিছু করেও মাসের শেষে ও দুশো তিনশো টাকা কিন্তু বাঁচাতো। ও কি করে বাঁচাতো আমি জানি না। আর সেই সংসারী মেয়ে এখন শুধু বলবো ও উঠছে। হ্যাঁ, তোমরা যারা এই মন্দিরাকে ভালোবাসো, অবশ্যই আমি ভালোবাসি, কিন্তু ওর এই সব উচ্ছৃঙ্খল জিনিসগুলো সত্যি মানতে পারি না, সত্যি এইসব মানা যায় না। ভালোবাসে বলে তাদের অন্যায়গুলো কেউ সাপোর্ট করতে যেও না, তাহলে তাকে প্রশ্রয় দেওয়া হয় আমি মনে করি। আজকে ওর মায়ের অবস্থা যে যেরকম, আজকে মন্দিরার দরকার ছিল ওর মায়ের পাশে দাঁড়ানো, ওর মাকে নিজের কাছে না হয় ওর মায়ের সাথে একটু কন্ট্যাক্ট করা। ও পারবে না এখন করতে, কারণ ওর মধ্যে সেই রাগটা এখন রয়েছে, সোমনাথের মধ্যেও সেই কষ্টটা রয়েছে। ওর মধ্যে রাগ নেই, সত্যি ওর মধ্যে রাগ নেই, কিন্তু ওর মধ্যে সেই যে কষ্ট, সে কষ্টটা রয়েছে। বর্ষা নামটা খুব ভালোবাসার একটা নাম ছিল, যে নামটা, যে নামের ডাকটা খুইয়েছিস, নিজের দোষে খুইয়েছিস। আজকে তুই যতই বলিস না কেন, যতই বলিস না কেন যে তুই জীবনে এরকম আর করবি না, তুই ওকেই ভালোবাসবি, যতই বলিস না কেন, কিন্তু এই যে বিশ্বাস একবার যে হারিয়েছিস, আর আসবে তোর মধ্যে দিয়ে? আর পাবি এই সোমনাথ তোর উপর আর সেই বিশ্বাসটা করতে পারবে? কোনো দিনও পারবে না, লিখে দিচ্ছি। একটা বিশ্বাস অর্জন করতে গেলে না অনেক অনেক পরিশ্রম করতে হয়। আর সেই বিশ্বাসে যদি একবার আঘাত দিস, যখনই সোমনাথ ভাববে না তখন ভাববে যে আমার এই সতেরো বছর ভালোবাসাটাকে ও ঠুকরে চলে গেল তিন মাসের ভালোবাসায়। আজকে এই মন্দিরা আবার করবে না, তার কোনো মানে আছে? তুই বলতে পারিস তোর ভবিষ্যতে কি আছে? বলতে পারিস কি? কখনোই বলতে পারিস না। তাই কর্ম করে যা, আর পারলে আগের ভিডিওগুলো দেখিস যে আগের মন্দিরা তুই কেমন ছিলি, একটু ঘর সংসারে দিকে একটা গৃহস্থ বাড়ির একটা বউয়ের কি কি করতে হবে। সকাল দশটায় ঘুম থেকে উঠলাম, তারপরে বসেই থাকলাম, ঘরের কাজ করলে করলাম, না করলে না করলাম, ওই কাজের মাসি এসে পুছে দিয়ে গেল ঘর, হলে হলো, না হলে না হলো। বাসন একদিনের বাসন না আসলে দুদিনের বাসন মাজবে, এগুলো ঠিক না, সত্যি এগুলো ঠিক না। আমাদের লাইফস্টাইলটাও কিন্তু পুরোপুরি অন্য, জানিস তো। আমরা যেখানে থাকি, আমাদের হাজবেন্ডরা যা চাকরি করে, আমাদের লাইফস্টাইলটা পুরো অন্য। আমরাও কিন্তু এখানে পারলে, ইচ্ছা করলে আমরাও কিন্তু একজন কাজের লোক রাখতে পারি, কিন্তু না, আমি মনে করি এটা আমার সংসার, আমার ঘর, এটাকে আমি ভালোবাসি। যতদিন আছি আর যতদিন পারছি নিজে করব, তারপর তো আছেই, তারপর তো লোক আছেই। জানি না তুই এগুলো কতটা বুঝবি না বুঝবি, হ্যাঁ তুই বোঝার মেয়ে নয়, কারণ তুই তোর এই জিদ, এই জিদ যতদিন না কমাবি, এই তোর মধ্যে এই জিদ, এই কি বলবো ওটাকে, রাগ, হ্যাঁ, আর তোর মধ্যে একটু হিংসা আছে, হিংসা না অহংকার, অহংকার ভাব আছে, এই সবগুলোকে যতগুলি না সরাবি না, কোনো দিনও কোনো দিনও একটা সংসারে আবদ্ধ হতে পারবি না। তোর মন এখন চঞ্চল। কতটুকু ঘরে থাকিস জানিস? কতটুকু ঘরে থাকিস? মেয়েটাকে তো সবসময় সোমনাথ পড়তে বসায় দেখি, কোনোদিনও পড়তে বসিয়েছিস? হ্যাঁ বসিয়েছিস, খুব কম, কিন্তু সেরকম মন দিতে পেরেছিস কি? আমার তো মনে হয় না। আজকে তোর মেয়েটা না খুব ভালো একটা মেয়ে, ওর মাথায় যেরকম ও স্পষ্টভাবে কথা বলে না, আজকে ওকে যদি সেভাবে টেক কেয়ার করা যায় না, অনেক দূর যাবে। আর এই বয়সে তোর মেয়ে যা বোঝদার, সত্যি মন ছুঁয়ে যায়। তো একটা কথাই বলবো যে নিজের সংসারটাকে নিজে ধরে রাখ, আর নিজের এই যে এই সোমনাথের কাছ থেকে এই বর্ষা নাম শোনার জন্য তোকে এখন অধীর আগ্রহে থাকতে হবে। তুই নিজের কাজটা নিজে করে যা, ওকে তুই দেখিয়ে যা না তুই যেগুলো করেছিস তুই তাতে অনুতপ্ত, তার জন্য কোনো কমিউনিটি পোস্ট বা তোর কথাগুলো ভিডিওর মাধ্যমে বলে না, মানুষ দেখানো করিস না, যেটা করবি মন থেকে করবি। মানুষ দেখানো কিছু করলে সেই ভালোবাসা ভালোবাসা হয় না, সেই ভালোবাসা মানুষের কাছে দেখানো হয়ে যায়, আর সেটাকে নিয়েই মানুষ আরো বেশি controversy করবে যারা করার।
তোদের সংসার আগেও চেয়েছিলাম যে তুই আর সোমনাথ মিলেমিশে থাক, সেটা আগেও চেয়েছিলাম এবং এখনও চাই যে তুই সোমনাথ মিলেমিশে থাক, ভালো থাক, সুস্থ থাক এবং তোর মাকেও তুই দেখ। না, এটাও বলবো যে তুই কমিউনিটিতে লিখেছিস যে তোর মায়ের যদি কোনো অসুবিধা হয় টাকা দিয়ে টাকা দিয়ে দিবি, টাকা দিবি, হুম, না, আমি বলবো ওরকম করে টাকা দিয়ে যদি দায়িত্ব পূরণ করতে চাস তাহলে ওরকম দেখভাল করিস না রে, ওরকম দেখভাল করিস না। সাতটা নারী কেটে একটা মা তার সন্তানকে জন্ম দেয়, মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। আর টাকা দিয়ে তুই যদি ভাবিস তোর দায়িত্ব কর্তব্য তুই পালন করছিস, আমি বলবো ওরকম কর্তব্য পালন করার থেকে না করাটাই ভালো, বেটার। যদি এরকম কর্তব্য ভবিষ্যতেও তুই যদি করে থাকিস, জানি না নিপা কাকিমা কোনোদিনও তোর কাছে দ্বারস্থ হবে কি না টাকার জন্য বা কিসের জন্য, বাট যদি এরকম হয় আমি বলবো না নেওয়াটাই বেটার। নিপা কাকিমাকেও এটা কথা বলে রাখছি যে তোমার মেয়ে তোমাকে যদি শুধুমাত্র টাকা দিয়েই তার দায়িত্ব কর্তব্য শেষ করতে চায়, তাহলে আমি মনে করি সেই দায়িত্ব মানে টাকা নেওয়া তোমার উচিত নয়, তোমার উচিত নয় আমি মনে করব। বাদ বাকি তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে, কারণ ও যেই কমিউনিটি পোস্টার লিখেছে আজকে মায়ের অসুবিধা হলে উনি বলুক। আজকে নিপা কাকিমাকে বলবো, নিপা কাকিমা তুমি একজন স্বনির্ভর মানুষ, তোমার চ্যানেল ঠিক হয়ে গেছে, তুমি তোমার চ্যানেলে ভিডিও দেখিয়েই আর্ন করতে পারবে, কারোর কাছে হাত পাতার দরকার নেই। আজকে তোমাকেও বলবো যে তোমার মেয়ের কাছে যেতে হলে তোমাকেও যদি মনে হয় যে তোমার মেয়ের কাছে তোমার যেতে ইচ্ছে করছে বা জানি তোমার না বাড়ির লোভ আছে, না টাকার লোভ আছে, না কিছু লোভ আছে, তোমার একটাই যে তোমার মেয়ে যদি তোমার সাথে একটু কথা বলে, এই কথাটা এই জিনিসগুলো তুমি অনেক অনেক অংশে চাও, কিন্তু সেটার জন্য তোমাকেও ধৈর্য রাখতে হবে। কারোর কাছে হাত পেতে নয়, নিজে যা নিজে যা দেখিয়ে তুমি ইনকাম করবে সেটাই দেখিয়ে, কারণ ভবিষ্যতে যেন মেয়ে কোনোদিনও বলতে না পারে আমার মায়ের জন্য তো আমি দায়িত্ব পূর্ণ করেছি, টাকা দিয়ে দিয়েছি, আমার মা টাকা চেয়েছে আমি টাকা দিয়ে কর্তব্য করে ফেলেছি। কারণ একটা কথা মাথায় রেখো, মন্দিরা যেমন ও কিন্তু এই কথাগুলো শোনাতে একদম ও শোনাবেই, ও যদি তোমাকে ভবিষ্যতে টাকা দেয় ও শোনাবেই যে আমার মাকে তো আমি দায়িত্ব করেছি। তাই এইসব জিনিস থেকে একটুখানি বুঝে শুনে থেকো। দেখো তোমাদেরকে একটা কথা বলি যে হয়তো তোমরা অনেকে ভাবো যে এই কাকিমার সাথে আমার যোগাযোগ আছে, হ্যাঁ কাকিমার সাথে আমি যোগাযোগ নিজে করেছিলাম ওনার চ্যানেলটার জন্য। আমার মনে হয়েছিল একটা অসহায় মানুষ, ওনার চ্যানেলটাকে ঠিক করে দেওয়া দরকার, বাদ বাকি আর কিছু না, চ্যানেল ঠিক করে দিয়েছি বাস। বললাম আমি মানুষকে ডিস্টার্ব করতে সত্যি কম পছন্দ করি, সেটা সোমনাথ মন্দিরা ওরা সবাই ভালো করে জানে, সত্যি কম পছন্দ করি। তাই যার যেটা দরকার, আমি চাই না আমার যেটা খারাপ হয়ে গেছে, আমি চাই দশটা মানুষের যেন ভালো করতে পারি, তাদের যেন খারাপ না হয়। একমাত্র ঈশ্বর জানেন যে মানুষের ভালো বই খারাপ চাই না। আজকের কথাগুলো জানি না কার কেমন লেগেছে, বাট যেগুলো মনে আসলো এবং দেখলাম এবং নিরপেক্ষভাবে যেগুলো বলার আমার মনে হলো আমার এই জিনিসগুলো তোমাদের কাছে তুলে দেওয়া দরকার, তাই তুলে ধরলাম। বাকি তাদের ইচ্ছা, তারা কি করবে না করবে, তারা অ্যাডাল্ট, তারা বড় ইউটিউবার, টাকা ইনকাম করছে, বাদ বাকি আমাদের তো কিছু বলার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছে কারণ নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।